তাই যে আমরা যাচ্ছি হচ্ছে একটা জায়গায়, সেখানে হচ্ছে সারপ্রাইজ আপনাদেরকে দেখাবো, যে ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কি হচ্ছে। তো আপনারা দেখতে থাকেন আর আমাকে কেমন লাগতেছে জানাবেন।
উপস্থিত হয়েছে আজকে মূলত এটা হচ্ছে ছেলে পক্ষ, মেয়ে দেখতে আসছে আজকে। এদেরকে নাস্তা দেখেন, চা মুড়ি। এটা হচ্ছে একটা সান্তালিদের একটা অনুষ্ঠান, ছেলে পক্ষ আসছে মেয়েকে দেখার জন্য। তো আপনারা দেখতে থাকেন বাকি যে কার্যক্রমগুলো কীভাবে কি হয় আপনাদেরকে দেখাবো। এরা হচ্ছে ছেলে পক্ষ, মেয়ে দেখতে আসছে। মেয়ে পক্ষ আসছে। এটা আসলে সান্তালি ভাষাকে বলে ডবল জোহর। এটা হচ্ছে মেয়ে।
মামা লাখ হয় 3 নম্বর, 1 2 3 বলে খায়া 3 নম্বর।
আপনারা দেখতেছেন যে ডবল জোহার শেষ হইল, মানে সান্তালি নিয়মে। আর এখন হচ্ছে ছেলে পক্ষ তারা ডবল জোহার করবে। তো আপনারা দেখতে থাকেন। আসলে এটা মূলত সান্তালিদের নেপেল আর অপল বলে এটাকে। তো আজকে এটা হচ্ছে। তো এগুলো সম্পূর্ণ হওয়ার পর তারপর বিয়ের আয়োজন করা হয়। তো বিয়েটা এখন হবে না, এখন জাস্ট ছেলে মেয়ে দেখতে আসছে, ডবল জোহার করতেছে। এই যে দেখেন, এই যেটা হচ্ছে ছেলে। তো সান্তালিদের নিয়মে এভাবেই করে। এটা সান্তালিদের একটা কৃষ্টি কালচার। তো এখানে যতজন আছে সবাইকেই তারা এইভাবে করে চলবে।
তো এরা হচ্ছে আজকে আত্মীয় স্বজন আসছে এখানে অনেক, এরা মূলত পাড়ার লোকজন। আর এইখানে যারা আছে তারা হচ্ছে ছেলেপক্ষ। তো ফাইনালি শেষ হইলো ডবজোহার। ছেলেপক্ষ মেয়ে পক্ষ উভয়ই তারা এটা শেষ করলো। হ্যাঁ, বাকি যে কার্যক্রমগুলো আছে সেগুলো এখন করবে তারা। দুইজন দাঁড়ায় আছে, তারা হচ্ছে ছেলে এবং মেয়ে, এদের দুজনের মধ্যে বিয়ে হবে।
সবশেষে ছেলে এবং মেয়ের মধ্য দিয়ে এই ডবজোহারের পর্বটা শেষ হলো।
মাত্র ওরা মাতকম পটম করে আসলো, মানে ওরা জানাবে এখন মেয়ে দেখে গেছে যে মেয়ে ওদের পছন্দ হয়েছে কিনা।
আচ্ছা ঠিক আছে।
এটাকেই বলে মাতকম পটম। এরপরে কার্যক্রম হইলো গণম, গণম দেবে আর কি। গণমপন।
এই যে এখন মেয়ের কাছ থেকে পানি খাবে ছেলে পক্ষ।
মেয়ের হাতে পানি খেয়ে এই ছেলে পক্ষ হচ্ছে কনেকে কিছু উপহার স্বরূপ টাকা দিচ্ছে।
তো এরকম অনেক জনই পানি খাবে মেয়ের কাছ থেকে। শুধুমাত্র ছেলে পক্ষই খাবে মেয়ের কাছ থেকে পানি।
এখন হচ্ছে গণম পর্ব, আর এই গণম পর্বে ছেলে পক্ষ কনেকে 12 টাকা দিয়ে বরণ করবে। 12 টাকার কমও হবে না, আবার 12 টাকার বেশি হবে না, শুধুমাত্র 12 টাকা দিয়ে।
এই যে
এখানে একটু দুষ্টুমি করে 12 টাকাকে সবাই 12,000 বলতেছে।
এই যে এখন গরম পর্ব চালু করা হচ্ছে।
ᱰᱚᱢ ᱠᱚᱲᱟ ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱟᱡᱟᱨ ᱯᱮ ᱴᱟᱠᱟ ᱠᱮᱫᱟ? ᱢᱤᱫ ᱢᱟᱰᱟ ᱨᱮᱜᱮ ᱵᱚᱞᱮ ᱩᱱᱠᱩ 12,000 ᱠᱚ ᱴᱟᱠᱟᱭᱟ, ᱵᱟᱨ ᱢᱟᱰᱟ ᱨᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱚ ᱴᱟᱠᱟᱭᱟ? ᱦᱮᱸ, এই।
আর এখানে হচ্ছে কনে পক্ষ বরপক্ষের কাছে বলছে যে তাদের সমাজের কিছু গণ্যমান্য মানুষদের জন্য, মানে মানুষদের খাওয়ার জন্য 225 টাকা তাদের কাছে চাচ্ছে।
ᱵᱟᱜᱟᱭ ᱫᱚ ᱮᱱᱛᱮ ᱞᱤᱪᱩ ᱵᱟᱜᱟᱱ।
তো এখন হচ্ছে যে সেই 225 টাকা নিয়েছিল, সেখান থেকে আবার 100 টাকা তাদেরকে বরপক্ষকে ব্যাক দিচ্ছে, যেন তারাও তাদের যে গণ্যমান্য মানুষ আছে তাদেরকেও তারা যেন খাওয়াতে পারে।
ᱞᱚ ᱟᱨ ᱯᱟᱹᱴᱩ ᱠᱚ ᱚᱱᱟ ᱠᱚ ᱵᱤᱥᱚᱭ ᱛᱮ ᱡᱟᱛᱮ ᱡᱮᱱᱚ ᱠᱳᱱᱳ ᱫᱤᱱ ᱟᱯᱮ ᱡᱩᱫᱤ ᱟᱞᱮ ᱯᱮ ᱠᱷᱚᱡ ᱞᱮ ᱠᱷᱟᱡ ᱟᱞᱮ ᱡᱮᱱᱚ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱟᱯᱮ ᱦᱚᱸᱯᱮ ᱡᱮᱱᱚ ᱯᱮ ᱦᱮᱡ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ। ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱛᱚᱞ ᱦᱩᱭᱱᱟ। ᱦᱮᱸ
ᱵᱟᱱᱟᱨ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱮᱱ ᱛᱚᱞ ᱱᱟ ᱠᱟᱛᱷᱟ ᱫᱚ
ᱛᱚᱞ ᱦᱮᱸ
এই যে এখন মেয়ের জন্য কিছু সাজানোর জন্য কিছু জিনিসপত্র নিয়ে আসছে, এখন সেটা ছেলে পক্ষ দিবে আর এই মেয়ে পক্ষ গ্রহণ করবে।
এতক্ষণ গেল হচ্ছে নেপেল পর্ব। নেপেল পর্বর কথা অর্থ হচ্ছে যে মানে মেয়ে দেখা পর্ব। আর এখন হবে হচ্ছে অপল পর্ব। অপল পর্বের জন্য এই যে মেয়ের জন্য সাজগোজ করার জন্য শাড়ি থেকে সব কিছু, মানে শাড়ি থেকে একদম জুতো পর্যন্ত, আর সাজগোজ করার জন্য যে মেকআপ সব কিছু নিয়ে আসছে। এখন এগুলো তাদেরকে মানে কনে পক্ষকে বুঝিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে মেয়েকে রেডি করে অপল পর্বের জন্য নিয়ে যাওয়া হবে। এই যে দেখেন কি কি নিয়ে আসছে, শাড়ি, জুতা, তারপর খোপা, চিরুনি, চুড়ি, কানের দুল, গলার সেট, তেল, লোশন, লিপস্টিক, নেল পলিশ, তারপর হচ্ছে মানে যাবতীয় যা লাগে সাজগোজ করার জন্য সব কিছুই নিয়ে আসছে।
আচ্ছা, ᱞᱟᱦᱟᱨᱮ ᱡᱩᱫᱤ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱞᱟᱜᱟᱣ ᱢᱟ
ᱟᱹᱞᱤᱧ ᱫᱚ ᱞᱟᱜᱟᱣ ᱞᱤᱧᱟᱹ।
ᱦᱚᱲᱢᱚ ᱨᱮᱭᱟᱜ ᱥᱟᱯᱲᱟᱣ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟᱢ ᱥᱟᱯᱲᱟᱣ ᱠᱟᱱ ᱚᱱᱠᱟ ᱧᱮᱞ ᱛᱟᱢ।
এই যে দেখাই দিচ্ছে মানুষদেরকে।
এখানে হচ্ছে মেয়ের জন্য দুইটা জিনিস আনতে বরপক্ষ ভুলে গেছে, এই জন্য কনে পক্ষ তাদেরকে জরিমানা করছে। সামান্য কিছু টাকা তো তারা দিচ্ছে। আর এই যে টাকা না দেওয়া নেওয়ার যে পর্বটা, সেটা কিন্তু কোনো রাগারাগি কিছু না, এটা জাস্ট মানে দুই পক্ষেরই খুশি মনে দেওয়া এবং নেওয়া। আর এই যে ওখানে হচ্ছে তাদের হচ্ছে কার্যক্রমগুলো চলতেছে। আর এখানে হচ্ছে আরাধনা এবং আরিয়ানা বাকি বাচ্চাদের সাথে খেলাধুলা করতেছে, তারা খুব মজা করতেছে।
আর এই যে এখানে হচ্ছে নেপেল পর্ব শেষ হলো, আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়া করার জন্য। তো খাওয়া দাওয়া করে তারপর চলে যাব হচ্ছে অপর পর্বতে, সেই অপর পর্বটা আপনাদের সাথে শেয়ার করব। তাই যে দেখেন আমরা এখন এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি।
এটা হচ্ছে দিনাজপুর সুইহারি ক্যাথলিক মিশন, আমরা এখানে আসছি।
তো আমরা চলে আসলাম হচ্ছে মিশনে। মিশনে হচ্ছে এই অপল পর্ব করা হবে। তো এই অপল পর্ব মানে হচ্ছে কিছুটা এঙ্গেজমেন্টের মতো। তো তা এখানে এঙ্গেজমেন্ট হবে না, কিন্তু হচ্ছে চার্চগতভাবে এখানে দুই পক্ষের মানে বর পক্ষের এবং কনে পক্ষের নাম লিখিত হবে। তারপর চার্চগতভাবে বিয়ের দিন তারিখ ঠিক হবে এবং অন্যান্য যত কার্যক্রম আছে তা সব কিছু চার্চগতভাবে ঠিকঠাক করা হবে। তো এটাকেই সাধারণত সান্তালি নিয়মে অপল বলে থাকে।
প্রত্যেককে পবিত্র আত্মাকে বর্ষণ করো। পবিত্র আত্মার আলোতে আজকে যে আমরা প্রথম ধাপটি মৃত্যুর কাজ করতে যাচ্ছি, সেটা তোমারই কাজ। তুমি বলেছিলে যেখানে দুজন বা তিনজন একত্রিত হয় আমার নামে কথা বলে, সেখানে আমি উপস্থিত। আমরা বিশ্বাস করি তুমি আমাদের।
তো যে মিশনে গিয়েছিলাম অপল পর্ব করার জন্য, মিশনের চারিদিকটা অনেক সুন্দর, অনেক ফুল বাগানে পরিপূর্ণ। আর আপনারা তো জানেন যেখানে ফুল সেখানে হচ্ছে আমার ঘুরঘুর বেশি। তো ফুল দেখে আমার রীতিমতো খুব ভালো লাগতেছিল। তো সব জায়গায় খালি ঘুরতেছি আর ফুলের ছবি তুলতেছি, ফুলগুলো দেখতেছি। আরিয়ানা আরাধনা তো খুব মজা পাচ্ছে। আর আপনাদেরকেও দেখাচ্ছি, দেখেন কি সুন্দর সুন্দর ফুলের বাগান এখানে, খুব ভালো লাগছে শীতের ফুলগুলো। আর গোলাপ অনেক সুন্দর ফুটেছে। তো মিশনের এরিয়াটা কিন্তু অনেক বড়, অনেক বড় এরিয়া, ঘুরতে গেলে অনেক সময় লাগবে। তো আমরা বেশিক্ষণ ঘুরিনি, শুধুমাত্র <clears throat> ফুলের বাগানগুলো আপনাদেরকে দেখালাম। তাহলে এই হচ্ছে আজকের নেপেল এবং অপলের পর্ব আপনাদের সাথে শেয়ার করলাম সান্তালি নিয়মের। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারা অন্তস্মি ব্লগের সাথেই থাকবেন। আর আপনারা আরও কী কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। তো যারা যারা কমেন্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনারা আপনার বন্ধুদের সাথে, পরিবারের পরিজনের সাথে আমার চ্যানেল সম্পর্কে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।